রাজ্যের বাঙালি পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে বিশেষত BJP শাসিত রাজ্যগুলিকে বাংলায় কথা বলার জন্য হেনস্থা করা হচ্ছে। বাংলাদেশি নাগরিক বলে তাদের দাগিয়ে দেওয়া হচ্ছে। এমনকি অনেককে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে বলে অভিযোগ। এ নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari আবার রাজ্যকেই দুষেছেন। আর এই তরজার মধ্যেই এবার তৃণমূলেরই একজন মুসলিম নেত্রী সরাসরি হুঁশিয়ারি দিয়ে বসলেন, Suvendu Adhikari এলে ঠ্যাং ভেঙে দেবেন। ভাবুন কি অবস্থা। যিনি এই মন্তব্য করেছেন তিনি Howrah র Bankra র তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান টুকটুকি শেখ। কি বলছেন তিনি শুনব।
Suvendu Adhikari উনি কিছুদিন আগে আমাদের সলপে এসে বড় বড় ভাষণ দিয়েছেন। শুভেন্দু অধিকারীকে আমরা বলবো, আপনি আগে এসে আপনার আমাদের বাঁকড়াতে একবার ঢুকে দেখুন। বাঁকড়ায় আপনার যদি আমরা ঢুকতে দেখি আপনার ঠ্যাং ভেঙে দেবো, আপনাকে চ্যালেঞ্জ করে বললাম। দেখুন, আমাদের এই যে বাংলা ভাষা, আমরা ছোট থেকে আজ অবধি বড় হয়েছি বাংলা ভাষায় কথা বলে। আমাদের বিভিন্ন রাজ্যে আমরা আমাদের বাঁকড়ার অঞ্চলের কথাই বলছি, বাঁকড়া অঞ্চল আমাদের এমন একটা মিনি ভারতবর্ষ বলতে পারেন, যেখানে আমাদের বাংলা, হিন্দি, তো সাঁওতালি, খ্রিস্টান সব জাতির লোক এখানে থাকে। সবাই কিন্তু বাংলা ভাষায় আমরা কথা বলি। আমরা ছোট্ট থেকে শুনে এসেছি বাংলা ভাষা, রবীন্দ্রসঙ্গীত, কবিগুরু স্বামী বিবেকানন্দ আছে, নজরুল, আমরা সব বাংলা ভাষা, বাংলা পোয়েম সব কিছু বাংলা শিখে এসেছি। কিন্তু আজ এই ডবল ইঞ্জিন সরকার, মোদি সরকার কেন আজকে আমাদের এই বাংলা ভাষা নিয়ে তার এত কি বিরক্তিকর, আমরা সেটা বলতে পারছি না। কিন্তু আমাদের দিদি তিনি গতকা গতদিন বর্ধমানে আন্দোলন চালিয়েছে এই বাংলা ভাষার জন্য। উনি আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং আমরা তার সৈনিক হয়ে এবং কর্মী হয়ে আমরাও দিদির পাশে আছি এই বাংলা ভাষা আন্দোলনের জন্য। মোদিকে আপনারা, আমাদের সেদিনে এসেছিলো, উনি দমদমে এসেছিলো, তো মেট্রো রেল তো একটা ধরুন বাহানা। আমাদের দিদি এটার বাজেট পেশ অনেক দিন আগেই করে গিয়েছিল, যখন উনি রেলমন্ত্রীতে ছিলেন, আমাদের দু হাজার চারে আমাদের যখন মাননীয় মুখ্যমন্ত্রী রেলের মন্ত্রী ছিলেন।
দু হাজার চারে।
কিন্তু উনি যখনই আমাদের কোনো ইলেকশান বলুন, দু হাজার চব্বিশেই যখন ইলেকশান হলো, তখন উনি পশ্চিমবাংলায় এসে পশ্চিমবাংলাকে কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকে উনি নিতে পারছেন না। কারণ আমাদের এটা দিদির পশ্চিমবাংলা, তিনি যেভাবে সব দিকটা আমাদের যে যেভাবে উনি আমাদেরকে আঁকড়ে ধরে রেখেছেন, এবং উনি যখনই ধরুন একটা তো আমি বলবো এটা বাহানায়, কারণ চব্বিশে একবার এসেছিলেন কিছু কিছু জায়গায়, আবার ছাব্বিশে আমাদের সামনে ইলেকশান, ছাব্বিশে উনি এই একটা সামান্য একটা ইস্যু নিয়ে সেটাকে নিয়ে বলছে। আমি তো মোদি মোদিকে বলবো উনি আগে নিজে বাংলা ভাষা ভালো করে শিখে আসুক, তারপর আমাদের পশ্চিমবাংলায় বাংলা ভাষা নিয়ে আন্দোলন করবে।
আচ্ছা, এটা কি কোনোভাবে পশ্চিমবাংলাকে দখল করতে পারছে না বলে কি এইগুলো?
হ্যাঁ, একদমই একদমই ঠিক। কারণ উনি কিছুদিন আগে আমাদের লক্ষ্মী ভাণ্ডার বলুন, আমাদের যেসব প্রকল্প আটাত্তরটা প্রকল্প আছে, আপনারাও হয়তো কম বেশি জানেন, আমাদের দিদি যেসব প্রকল্পগুলো দিয়ে রেখেছেন খুব ভাইরাল। লক্ষ্মী ভাণ্ডার বলুন, আমাদের কন্যাশ্রী কিছুদিন আগে গোল্ড মেডেল পেয়েছে, রূপশ্রী আছে, সবুজ সাথী আছে, সব কিছুই আছে প্রকল্পগুলো। সেই প্রকল্পগুলো থেকে আমার দিদি মেয়েদেরকে এবং ছেলেরাও আছে, স্টুডেন্ট কার্ড আছে, সব কিছুই আছে। সবাই আমাদের পশ্চিমবাংলায় কিন্তু দিদির যেসব প্রকল্প আছে খুব খুশি, সবাই ভালো আছে। কিন্তু উনি কেন এসে এইগুলো আমাদের পশ্চিমবাংলায় এসে ইস্যু নিয়ে কেন বাংলা ভাষা নিয়ে আজকে এত এ করছে আমরা।
Howrah র Bankra তিন নম্বর অঞ্চল পঞ্চায়েতের পক্ষ থেকে ভাষা আন্দোলনের ডাক দেওয়া হয়। BJP সরকারের দেশ জুড়ে বাংলা ভাষা তথা বাঙালি বিরোধী চক্রান্তের বিরুদ্ধে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এই আন্দোলনের ডাক দেওয়া হয়। বাঁকড়া অঞ্চলে একটি প্রতিবাদ মিছিল করা হয়, যার নেতৃত্ব দেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। তিনি বলেন, বাঙালিদের উপর যেভাবে BJP অত্যাচার চালাচ্ছে, বাংলা বললে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, এটার বিরুদ্ধে আজ সমস্ত বাঙালিরা গর্জে উঠেছে। বাঙালিরা তাদের রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, তাই আমরাও তৃণমূলের পক্ষ থেকে রক্ত দিয়ে এই অত্যাচার বন্ধ করব। তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ কি বলেছেন শুনব।
আজকে আমরা লক্ষ্য করে দেখছি ডবল ইঞ্জিনের সরকার, তারা আমাদের বাংলা ভাষায় কথা বললে, নিজেদের বাঙালি হিসেবে পরিচয় দিলে তারা যেভাবে হেনস্থা করছে, যেভাবে অত্যাচার করছে, পুলিশই আটক করে রাখছে এবং কিছু কিছু লোককে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে লড়াই শুরু করেছে, আজকে আপামর সমস্ত বাঙালি জাতি ঐক্যবদ্ধভাবে এই লড়াইয়ে সামিল হয়েছে। আজকে প্রমাণ করে দিচ্ছে করে দিচ্ছে যে প্রমাণ করে দিচ্ছে যে ভারতবর্ষের স্বাধীনতার সময় যে বাঙালি তাদের রক্ত দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা এনেছিল, আজকে আবার যখন বাংলায় আঘাত এসেছে, যে বাংলা ভাষা কথা বলার জন্য ডবল ইঞ্জিন সরকার BJP যেভাবে আমাদের অত্যাচার করছে, যেভাবে আমাদের হেনস্থা করছে, তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই শুরু করেছে। সেই লড়াইয়ে বাংলার আপামর মানুষ সামিল হয়ে প্রমাণ করে দেবে যে বাংলার মানুষ ঐক্যবদ্ধ, বাংলায় গণতন্ত্র রক্ষা করার জন্য, বাংলায় ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য, বাঙালি স্বাধীনতার সময় যে রক্ত দিয়েছিল, আজও আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমরা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে লড়াই করি, আমরাও সেই রক্ত দিয়ে আমাদের বাংলা ভাষা এবং বাঙালির যে সংস্কৃতি, বাংলার যে কৃষ্টি, বাংলার যে ঐতিহ্যকে ধ্বংস করতে চাইছে, বাঙালি বিদ্বেষ হিসেবে প্রতিহিংসা পরায়ণ হয়ে বাঙালিকে যেভাবে দুমড়ে মুচড়ে শেষ করতে চাইছে, আমাদের মেরুদণ্ড সেদিনও সোজা ছিল, আজও সোজা আছে। আমাদের নেত্রী সোজা মেরুদণ্ডে শত অত্যাচারের পরেও তিনি কিন্তু তার কাজ করে চলেছেন। আমরাও আগামী দিনে তার সঙ্গে তালে তাল মিলিয়ে আমরাও প্রমাণ করে দেবো ভারতবর্ষের অন্য রাজ্যগুলো যা পারে না, বাংলা সে কাজ পারে।
রীতিমতো সরগরম বলা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি, কারণ হুঙ্কার দেওয়া হচ্ছে শুভেন্দু অধিকারীকে এবং তাকে বলা হচ্ছে তিনি যদি আসেন তাহলে ঠ্যাং খোড়া করে দেওয়া হবে। সেই নিয়ে কিন্তু রীতিমতো হুঙ্কার দেওয়া হয়েছে, তা নিয়ে উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে বিশেষত BJP শাসিত রাজ্যগুলিতে বাংলায় কথা বলার জন্য হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশি নাগরিক বলে তাদের দাগিয়ে দেওয়া হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে অনেকে বাংলাদেশে, অভিযোগ রয়েছে তেমনটাই। এবার সেই কারণে নিশানা করা হলো শুভেন্দু অধিকারীকে। একজন মুসলিম নেত্রী সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, তিনি কি বলেছেন একবার শুনবো।
Suvendu Adhikari উনি কিছুদিন আগে আমাদের সলপে এসে বড় বড় ভাষণ দিয়েছেন। শুভেন্দু অধিকারীকে আমরা বলবো, আপনি আগে এসে আপনার আমাদের বাঁকড়াতে একবার ঢুকে দেখুন। বাঁকড়ায় আপনার যদি আমরা ঢুকতে দেখি আপনার ঠ্যাং ভেঙে দেবো, আপনাকে চ্যালেঞ্জ করে বললাম। দেখুন, আমাদের এই যে বাংলা ভাষা, আমরা ছোট থেকে আজ অবধি বড় হয়েছি বাংলা ভাষায় কথা বলে। আমাদের বিভিন্ন রাজ্যে আমরা, আমাদের বাঁকড়ার অঞ্চলের কথাই বলছি, বাঁকড়া অঞ্চল আমাদের এমন একটা মিনি ভারতবর্ষ বলতে পারেন, যেখানে আমাদের বাংলা, হিন্দি, তো সাঁওতালি, খ্রিস্টান সব জাতির লোক এখানে থাকে। সবাই কিন্তু বাংলা ভাষায় আমরা কথা বলি। আমরা ছোট্ট থেকে শুনে এসেছি বাংলা ভাষা, রবীন্দ্রসঙ্গীত, কবিগুরু স্বামী বিবেকানন্দ আছে, নজরুল, আমরা সব বাংলা ভাষা, বাংলা পোয়েম সব কিছু বাংলা শিখে এসেছি। কিন্তু আজ এই ডবল ইঞ্জিন সরকার, মোদি সরকার কেন আজকে আমাদের এই বাংলা ভাষা নিয়ে তার এত কি বিরক্তিকর, আমরা সেটা বলতে পারছি না। কিন্তু আমাদের দিদি তিনি গতকা গতদিন বর্ধমানে আন্দোলন চালিয়েছে এই বাংলা ভাষার জন্য।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।